বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ,
মাইকটা একটু সামনে।
আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আজকে একটা খুব হাই প্রোফাইল মিটিং হয়েছে মিনিস্ট্রিতে, এডুকেশন মিনিস্ট্রিতে। এডুকেশন মিনিস্ট্রিতে আজকে সব পক্ষকে নিয়ে মিটিং হয়েছে। সেখানে আর্মির প্রতিনিধি উপস্থিত ছিলেন। সেখানে শিক্ষা মন্ত্রণালয়ের যে সিদ্ধান্ত, এটা শিক্ষা মন্ত্রণালয় হয়েছে, সিদ্ধান্ত হয়েছে যে আমাদের দ্বিতীয় যে ক্যাম্পাস, এই দ্বিতীয় ক্যাম্পাসের সকল কাজ সেনাবাহিনীর মাধ্যমে সম্পন্ন হওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে মন্ত্রণালয় পর্যায়ে। এখন এটা হচ্ছে একটা ইউনিক প্রজেক্ট, এ ধরনের প্রজেক্ট আর্মি এর আগে টেক ওভার করে নাই। এখন এটা কোন প্রক্রিয়ায় দেওয়া যাবে সে ব্যাপারে একটা কমিটি হয়েছে। এই কমিটি দুই একদিনের মধ্যে, আগামী তিন কার্য দিবসের মধ্যে ইনশাল্লাহ রিপোর্ট দিয়ে দেবে। আর যারা এসেছিলেন ওনাদেরও তো আরেকটা মন্ত্রণালয় আছে, তো সেই মন্ত্রণালয়েরও সম্মতি লাগবে। আলহামদুলিল্লাহ আমি মনে করি যেটা হয়ে যাবে। শুধু তাই নয়, আগামী রবিবারে, হয়তো রবিবারেই বলা হয়েছে, ওনারা একেবারে সশরীরে আর্মিরা ওইটা দেখতে যাবে, মানে আমাদের যে দ্বিতীয় প্রকল্প। আর আমাদের যে স্টিল স্ট্রাকচারের দুটো ভবন, এই দুটো ভবনও নির্মিত হবে। কিন্তু তোমরা জানো যে এটা একটা তো সবকিছুই ঠিকঠাক করে করতে হবে। আর্মিদেরকে আমরা অনুরোধ করেছি ওখানে, ওনারা এই বিষয়েও আগ্রহ দেখিয়েছেন এবং আশা করছি যে এটাও ওনাদের মাধ্যমে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা আছে।
স্যার, লিখিত আসতে কদিন সময় লাগতে পারে স্যার?
এটা এটা একটা মন্ত্রণালয়ের ব্যাপার, তো দেখো লেখাটা তো আর আমাদের হাতে নেই। তবে আমি মনে করি যে ওনাদের ওখানে এরকম নির্দেশনা দিয়েছেন যে আজকের মধ্যে আর্মি, যে ওখানে তো চিঠি দিতে হবে ফর্মাল, সেই চিঠিটা আজকের মধ্যে চলে যেতে পারে এই আর্মি আর্ম ফোর্সের ডিভিশন যেটা।
আর্মিরা বলতে স্যার, আর্মিরা বলতে কারা স্যার আসলে? আর্মিদের ইঞ্জিনিয়ারিং কোরের দায়িত্বরতরা নাকি সাবেক আর্মিরা, কারা আসলে?
স্যার, ওটা কি সাবেক ইঞ্জিনিয়ার হবে না বর্তমান হবে স্যার?
আর আর্মিরাই করবে, আর্মিদের আর্মিদের অ্যাক্টিং আর্মিরা আছে,
না না স্যার, আর্মিরা বললে স্যার এখানে কয়েক ধরনের আর্মি আছে।
সাবেক আর্মি ইয়াতে আসবে না।
আর্মিরা করে দিবে। এখন আর্মিতে যে অ্যাক্টিং যারা আছে তারা এসেছে প্রতিনিধি, তো এরপরে আর কি বলবো তোমাদের, অ্যাক্টিং না, ওরা যদি অবসরপ্রাপ্ত দিয়ে করে,
স্যার, অবসর হবে না স্যার।
তোমরা কথা শুনতেছো না,
শেষ করে দাও ভাই।
আর্মিরা টেক ওভার করবে, তারপরে আর্মিরা কিভাবে বাস্তবায়ন করবে সেখানে কি আমাদের কোনো ভূমিকা রাখা যাবে?
প্রথমে আর্মিরা এই
তো আর্মি যেটা নেবে ওরা তো অ্যাক্টিং আর্মি।
এই অন্য কিছু উঠেও না এখানে যেটা।